لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نور قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন কুষ্টিয়ার ঐতিহ্যবাহী খালেস দ্বীনি বিদ্যাপীঠ বড় আইলচারা বালক বালিকা মাদ্রাসার ইন্তেজামে আয়োজিত পঁয়তাল্লিশতম দুই দিন ব্যাপী সালানা ওয়াজ মাহফিলের আখিরি দিনের আখিরি মুহূর্ত হাজার হাজার মুসলমান নারী পুরুষদেরকে নিয়ে গভীর রাত্রে ভিক্ষুকের ন্যায় তোমার আলিশান দরবারে হাত দুখানি উঁচু করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা বসা আজকের ইন্তেজাম এবং এই ইদারা কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের তামাম জীবনের সমুদায় গুনাহগুলি ক্ষমা করে দাও। আমাদের আপনজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের প্রত্যেককে চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়ে, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা দেশে বিদেশে যারা আছে তাদের প্রত্যেককে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়িয়ে দাও, নেক জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ আজকের দিনই আলোচনার দ্বারাই বুঝতে পারলাম চার শ্রেণীর কোনো এক দলভুক্তই আমাকে হতে হবে, এর বাইরে গেলে ধ্বংস আমার জন্য অনিবার্য। আল্লাহ আমাদের প্রত্যেককে তোমার দয়া মায়া ভালোবাসা দিয়ে প্রথম শ্রেণী শ্রেণীতেই শামিল থাকার তৌফিক দিয়ে দাও। কম পক্ষে এই চার গ্রুপের কোনো এক গ্রুপের ভিতরে আমাদের প্রত্যেকের জীবন কাটাবার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা নফসের ধোকায় কখনো যেন চার গ্রুপের বাইরে চলে না যাই, নিজ হাতে আমাদেরকে হেদায়েত নসিব ফরমাও, গোমরাহি থেকে রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন দ্বীনি মাদারিস তামাম দুনিয়াতে যতগুলি আছে কবুল ফরমাও, যাবতীয় হাজত তোমার গায়েবের থেকে পূরণ করে দাও। এই মাদ্রাসার ছাত্রীদের থাকার বড় কষ্ট ইয়া আল্লাহ, এ জমিনে কত রাষ্ট্র, কত দিন দ্রোহী, কত ধর্মদ্রোহী, কত খোদাদ্রোহী নারীরা আরাম আয়েশে দিন কাটায়, আর কোরআনের পাখিগুলি আল্লাহ এখানে বড় কষ্ট করে দিন রাত কাটায়। তুমি মেহেরবানি করে তাদের সুন্দর ক্যাম্পাসের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন ইতিমধ্যে যত মানুষ দ্বীনি এই ইদারার জন্য সহযোগিতা করেছে, ওয়াদা দিয়েছে, তাদের প্রত্যেকের সহযোগিতা ওয়াদা কবুল করে নাও, বিনিময়ে দুনিয়া আখিরাতে উত্তম প্রতিদান দান করে দাও। রব্বুল আলামিন জানি না কার অন্তরের ভিতরে কোন বৈধ তামান্না আছে গো, প্রত্যেকের মনের বৈধ তামান্না কবুল করে নাও, প্রত্যেকের মনের ব্যথা বেদনা দূর করে দাও। কার কোন পেরেশানি আছে পেরেশানি সলভ করে দাও। কে কোন রোগে আক্রান্ত আল্লাহ সুস্থতার নেয়ামত দাও। কার ঘরের ভিতরে বাসার ভিতরে মা বাবা বার্ধক্যজনিত কারণে বেডে পড়ে আছে, আল্লাহ তাদেরকে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়িয়ে দাও। হায়াত যদি না থাকে খাতেমা বিল খায়ের নসিব ফরমাও। রব্বুল আলামিন তামাম আলমের মজলুম মুসলমানদেরকে জুলুমের হাত থেকে বাঁচাও, বিলখুসুস গাজার মুসলমানদেরকে রক্ষা করো আল্লাহ। আর কত কাল পর্যন্ত গাজার জমিন মাসুম মুসলমান শিশুদের রক্তে রঙিন হবে আল্লাহ। দৃশ্যগুলি দেখার পরে দম বন্ধ হয়ে যায়। তুমি তো আরহামুর রাহিমিন, দয়ার সাগর, করুণার আধার। মেহেরবানি করে তামাম আলমের মজলুম মুসলমানদেরকে আসমানি মদদ ফরমাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচাও, কাশ্মীরের মুসলমানদেরকে রক্ষা করো আল্লাহ। তামাম পৃথিবীর কারাগারে বন্দী মজলুম নারী পুরুষ সকলকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন তোমার কুদরতের পা জড়ায় ধরে বলি আল্লাহ, যত মানুষ আমাদের কাছে দোয়ার আবেদন করেছে, যারা দোয়ার হক রাখে, যাদেরকে দোয়া করার ওয়াদা করে থাকি, তাদের প্রত্যেকের হকে তুমি দোয়া কবুল করে নাও। গভীর রাত পর্যন্ত তোমার বান্দা বান্দিরা এখনো জান্নাতি এরিয়া ছাড়লো না, কি দিয়ে ফেরত দেব মালিক? আমার কাছে কিছুই নাই, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই। প্রত্যেকের দিলের দিকে তাকাও, তাদের বৈধ তামান্না কবুল করে নাও। আমাদের প্রত্যেককে তুমি দাওয়াত দিয়া খানায় কাবার মেহমান হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন আমরা রাত্রের বেলায় স্বপ্ন যোগে কত কিছুই তো জীবনে দেখলাম, মৃত্যুর আগে একবার হলেও স্বপ্ন যোগে তোমার পেয়ারা হাবিবের নুরানি চেহারাটা আমাদেরকে দেখায়া দাও। वो दिन खुदा करे के मदीना को जाए हम, वो दिन खुदा करे के मदीना को जाए हम, खाक दर रसूल का सुरमा लगाए हम, खाक दर रसूल का सुरमा लगाए हम। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन बिरहमतिका या अरहमर राहिमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।